বন্ধুরা আজকে আমি রান্না করছি না, আজকে আমার বন্ধু রান্না করছে। তো আজকে বন্ধু রান্না করবে শাক ভাজা। তো দিয়ে দেবে তেল। তো বন্ধুরা তেল গরম হয়ে এসছে, দিয়ে দেবে শুকনো লঙ্কা ফোড়ন। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন। বন্ধু রান্না করে খাওয়াচ্ছে, দেখছেন ভেজে নিচ্ছে শুকনো লঙ্কাটা। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবে শাক। এই শাক ভাজা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। বন্ধুরা আমি দাঁড়িয়ে কিন্তু ভিডিও করছি ঠিকই কথা, কিন্তু হাতে ব্যথা, আমাকে রান্না করতে দেয়নি, ওই নিজেই রান্না করছে। পুরো শাকটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছে। দেখছেন বন্ধুরা কত সুন্দর করে শাকটা ভাজা রান্না করছে। একটু রসুন ফোড়ন দিলে ভালো হয়, যেহেতু আমি করতে পারলাম না, যা রান্না করছে তাই খাবো। তো বন্ধুরা দেখুন কত সুন্দর করে শাক ভাজাটা রান্না হচ্ছে। এইভাবে একদিন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাক ভাজা বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। জল অনেকটা আছে, জলটা পুরো শুকনো করতে হবে। তো বন্ধুরা দেখুন একদম শুকনো ঝরঝরে করে হয়ে গেছে শাক ভাজাটা। একটু নিচে একটু লেগে গেছে ঠিকই কথা, কিছু মনে করবেন না, বন্ধু রান্না করছে। দারুণ একটা সেন্ট বেরিয়েছে। শাক ভাজা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা। যেহেতু আমি রান্না করতে পারছি না, আমার বন্ধু রান্না করে দিচ্ছে, ভগবান দাস। তো বন্ধুরা দেখছেন শাক ভাজাটা হয়ে গেছে। তো বন্ধুরা নতুন রান্না করছে তো লবণ দিতে ভুলে গেছে, লবণটা দিয়ে দিচ্ছে, কিছু মনে করবেন না।
আর এক দু মিনিট এটা নাড়াচাড়া করবে, তারপর এটাকে নামিয়ে দেবে। নতুন হাতে শাক ভাজা বন্ধুরা, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা ভালো লেগে গেলে। তো বন্ধুরা দেখুন শাক ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। শাক ভাজাটা নামাচ্ছে বন্ধুরা, নতুন হাতে শাক ভাজা, খেয়ে বলছি কেমন লাগে। নতুন হাতে শাক ভাজা দেখি, হুম, দারুণ খেতে। গরম গরম শাক ভাজা হবে, আর হবে এখানে পেঁপে আলু দিয়ে ডাল, মুসুর ডাল, যা জমে যাবে, দারুণ খেতে। এই পেঁপে আলু দিয়ে ডাল দিয়ে ওই শাক ভাজাটা খেয়ে দেখবেন। তো নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এইভাবে শাক ভাজা বানিয়ে খাবেন।